রাজু রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত আজকে একটা সম্পূর্ণ ইউনিক এবং সম্পূর্ণ আলাদা একটি মাছের রেসিপি দেখাবো আজকে আমরা দেখাতে চলেছি চেলা মাছ চেলা মাছ সামুদ্রিক মাছ এবং এটি অত্যন্ত উপকারী তবে এই রান্নার কিছু ইউনিক পদ্ধতি আছে সেই পদ্ধতিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছে চলুন এক এক করে দেখাই কিভাবে এটাকে করতে হয় প্রথমে মাছগুলোকে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নেওয়া হবে এই কাজটা মা ভালো পারে তাই মাকে দায়িত্ব দেওয়া হয়েছে যাই হোক দেখুন এর ভেতরে পেটের নাড়ি ঝাড়িগুলো ফেলে দিতে হবে এবং এরকমভাবে ছোটো ছোটো টুকরো করে নিতে হবে মাছ কাটাকুটি কমপ্লিট তারপরে হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম বেশ কিছু কমপ্লিট তেল দিয়ে এক এক করে দিয়ে মাছগুলোকে ভেজে নিতে হবে সম্পূর্ণ মাছগুলোকে ভালো করে ভাজতে হবে আর একদম বাঙালি সাহস পদ্ধতিতে আপনাদের মাছটা রান্না করা দেখাবো একটু হালকা হালকা করে মাছগুলো ভাজা হবে দেখুন ভাজা মোটামুটি হয়ে গেছে এবার মাছগুলোকে নামিয়ে নেওয়া পালা ব্যাস মাছ ভাজা তেলের মধ্যে দিতে হবে কালো জিরে আর কালো জিরের সঙ্গে দিতে হবে কিছু বেগুন বেগুনের সঙ্গে এই মাছটি অসম্ভব মজা হয় বেগুনগুলো ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দু চারটে আলু না দিলেও নয় তবে দু একটা আলু দিতে হয় তাই দিলাম এবার কিছু বাটা মশলা এখানে কিছুটা কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা আর জিরে আর কোনো মশলা নেই কিন্তু আদার ব্যবহার এখানে হবে না এদিকে মাছ ভাজা তেলের মধ্যে যে সবজিগুলো ভাজা হয়ে গেছে এবার আমরা সেই মশলাটা অ্যাড করবো এই এইমাত্র বাটলাম এর সঙ্গে সঙ্গে পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লবণ দিয়ে লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে কষানো কমপ্লিট হলে আমরা দিয়ে দেবো পরিমাণ মতো জল ধৈর্য ধরে আস্তে আস্তে কষাতে হবে এবার দেখুন এইভাবে কষাতে হবে পুরো মশলাগুলো সবচির গায়ে লেগে যাবে তখনই কিন্তু কষানোটা কমপ্লিট হবে আর দিতে হবে পরিমাণ মতো জল আর এই শীতকালে যেটা ছাড়া রান্না একদম অসম্পূর্ণ সবার শেষে ধনে পাতা ব্যাস একটু বলক যখন আসবে তখন দিয়ে দেবো কয়েকটা কাটা কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা থেকে একটু সুন্দর স্মেল আসবে আর মাছগুলো এক এক করে সব দিয়ে দিতে হবে ব্যস এবার মাছগুলোর উপরে হালকা হালকা ঝোল দিয়ে দিতে হবে যাতে মাছটা ভালো মতন ঝোলের মধ্যে ডুবে যায় কিছুক্ষণ পর দেখতে হবে টাটকা ধনেপাতা আর ধনেপাতা দিলে এর ঝোলের স্বাদ এবং মজা দুটোই অনেক অনেক গুণ বেড়ে যায় ব্যস্তটা রান্না প্রায় কমপ্লিট থেকে নামিয়ে নেওয়ার ফলা গরম খাতের সঙ্গে এই শীতে জাস্ট মজা জমে যাবে শীতে মরসুমে এই ধরনের মাছগুলো পাওয়া যায় আর এই মাছগুলো মাঝে মাঝে খাবেন আজকে পর্যন্ত দেখা হবে খুব তাড়াতাড়ি